Akashvani Kolkata, Gitanjali. এখন শুনবেন সমীক্ষা। শিরোনাম আটানব্বই পার করে আকাশবাণী কলকাতা। বলছেন কিংশুক সরকার।
তারপর তন্দ্রালসা গোধূলিতে রাস্তায় ফুটপাথে কোনো এক পানের দোকানে রেডিওতে রামধনু গানে ভজনা নিয়ত। সেই সত্তরের দশকে আকাশবাণী বা রেডিওর স্বর্ণযুগে এই লাইন কটি লিখেছিলেন কোনো এক আকাশবাণী কলকাতা অনুরাগী কবি। আজ আকাশবাণী কলকাতার আটানব্বই বছর পূর্তির দিনে ভীষণ প্রাসঙ্গিক মনে হচ্ছে এই লাইনগুলো। আকাশবাণী কলকাতা পৌঁছে যেত সর্বত্র, কি ফুটপাথে কি মামুলি মনোহারি দোকানে। এ এক আশ্চর্য গৌরবগাথা। উনিশশো তেইশ খ্রিস্টাব্দের জুন মাসে বম্বেতে গঠিত হয় অ্যামেচার রেডিও ক্লাব। তারপর নানা পথ পেরিয়ে উনিশশো সাতাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে আগস্ট সূচনা হয় আকাশবাণী কলকাতা কেন্দ্রের ডালহৌসিতে এক নম্বর গার্স্টিন প্লেসে। কলকাতা কেন্দ্রের প্রথম কেন্দ্র অধিকর্তা ছিলেন সি সি ওয়ালিক, প্রথম প্রোগ্রাম ডিরেক্টর ক্ল্যারিওনেট বাদক নৃপেন মজুমদার। সরকারিভাবে আকাশবাণী শব্দটির ব্যবহার শুরু হয় অবশ্য অনেক পরে, পঞ্চাশের দশকের দ্বিতীয়ার্ধে। আকাশবাণী কলকাতা প্রথম থেকেই নিবেদিত জনসেবামূলক সম্প্রচারে, যেখানে এসে মেলে শিক্ষা, তথ্য ও বিনোদন। বহু প্রাতঃস্মরণীয় ব্যক্তির ভাবনার অভিনবত্বে নানা রঙে সাজিয়ে তুলেছেন অনুষ্ঠান আর তিলতিল করে গড়ে তুলেছেন ইমারত। যেমন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, বাণীকুমার, পঙ্কজ কুমার মল্লিক, এই ত্রয়ীর সম্মিলিত প্রচেষ্টায় নির্মিত হয় আকাশবাণী কলকাতার সর্বকালের সর্বোৎকৃষ্ট প্রযোজনা মহিষাসুর মর্দিনী। আরেকটি ঐতিহ্যবাহী অনুষ্ঠান পঙ্কজ কুমার মল্লিক পরিচালিত সঙ্গীত শিক্ষার আসর উনিশশো উনত্রিশ সালে যা শুরু হয় আর তিনি তা পরিচালনা করেন দীর্ঘ সাতচল্লিশ বছর ধরে। বাংলা ভাষায় খেলার ধারাবিবরণীর পথিকৃত আকাশবাণী কলকাতা কেন্দ্র শুরু উনিশশো সাতান্ন সালে। ভগীরথ কিংবদন্তি অজয় বসু, সঙ্গী পুষ্পেন সরকার, কমল ভট্টাচার্য। জনপ্রিয়তার নিরিখে বরাবরই এগিয়ে আকাশবাণী কলকাতার নাট্য বিভাগ। সৃষ্টির ধারায় কালক্রমে এসেছেন প্রবাদ প্রতিম শ্রীধর ভট্টাচার্য, অজিত মুখোপাধ্যায়, জগন্নাথ বসু, সমরেশ ঘোষ প্রমুখ নাট্য পরিচালকেরা। অভিনয়ে থেকেছেন শম্ভু মিত্র, তৃপ্তি মিত্র, শাওলি মিত্র, রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, মনোজ মিত্র, হারাধন বন্দ্যোপাধ্যায়, এ সমস্ত দিকপাল ব্যক্তিত্ব। মহিলা মহল পরিচালনা করতেন কিংবদন্তি বেলাদে। শিশু মহলে ছিলেন আরেক প্রবাদ প্রতিম ইন্দিরা দেবী। গল্পদাদুর আসরে পার্থ ঘোষ, মিহির বন্দ্যোপাধ্যায়। বিজ্ঞান বিভাগ উপহার দিয়েছে বিবর্তনের পথে মানুষ, ধুলোমুঠি সোনামুঠি, অচেনা দিগন্ত, লণ্ঠন থেকে লেজার, এমন সব বিজ্ঞান চেতনা প্রসারের ভালো ভালো অনুষ্ঠান। কৃষক ভাইদের জন্য কৃষিকথার আসর উনিশশো পঁচাত্তর থেকে শুরু হয় সাঁওতালি অনুষ্ঠান, জনপ্রিয় সাঁওতালি আখড়া।
শ্রোতাদের উপযোগী হয়ে বরাবর রয়ে গেছে পাশ্চাত্য সঙ্গীত, যুববাণী, বাংলা কথিকা, স্বাস্থ্য বিভাগের নানা অনুষ্ঠান। আকাশবাণী কলকাতার গর্ব ঐতিহ্যবাহী সঙ্গীত বিভাগ, যাতে নিয়মিত অংশগ্রহণ করেছেন করেন খ্যাতনামা সব সঙ্গীত শিল্পী, উদীয়মানেরাও। আছে অডিশন বিভাগ। আরেকটি বিভাগের কথা না বললেই নয়, সংবাদ। বাংলাদেশের মুক্তিযুদ্ধে কম অবদান ছিল না সংবাদ পরিক্রমা ও সংবাদ বিচিত্রার। এই প্রসঙ্গে নাম করতেই হয় দেবদুলাল বন্দ্যোপাধ্যায়, প্রণবেশ সেন ও উপেন তরফদারের। সংবাদ পাঠে মহিরুহ ছিলেন নীলিমা সান্যাল, তরুণ চক্রবর্তীর মতন সংবাদ পাঠকেরা। আর আকাশবাণী কলকাতার মুক্ত ঘোষক ঘোষিকারা উজ্জ্বল হয়ে রয়েছেন কাজী সব্যসাচী, অমিয় চট্টোপাধ্যায়, গৌরী ঘোষ, দিলীপ ঘোষ, ছন্দা সেন, দেবাশিস বসু, রত্না সেন এরা। ভোলা যায় না ওয়েস্টার্ন মিউজিকের প্রযোজক বুলবুল বন্দ্যোপাধ্যায়ের অবদান। আকাশবাণী কলকাতার কথা বলতে গেলে বলতেই হয় বেতার জগতের কথা, যাতে লিপিবদ্ধ আছে এই কেন্দ্রের কর্মকাণ্ডের ইতিহাস। আকাশবাণী কলকাতার ভাবমূর্তি তৈরিতে বিশেষ অবদান রয়েছে অস্থায়ী কর্মী ও ঘোষক ঘোষিকাদেরও। আকাশবাণী কলকাতা নিজেকে যুগোপযোগী করে তুলেছে আধুনিকতা ও ঐতিহ্যের সুষম মেলবন্ধনে, অভিজ্ঞতা ও তারুণ্যের যথাযথ সমন্বয়ে। আমরা যে সঠিক পথেই আগুয়ান তার প্রমাণ সম্প্রতি আকাশবাণী কলকাতার ইতিহাসে সর্বপ্রথম অডিওর অস্কার পুরস্কার, এশিয়ান ব্রডকাস্টিং ইউনিয়ন প্রদত্ত আবু পুরস্কার জয়। আবার নাটকে উদ্ভাবনী লাইভ নাটকের প্রবর্তন। Gitanjali, Sanchayita, F M Rainbow, F M Gold, Maitree, D T H এই ছটি চ্যানেল নিয়ে আকাশবাণী কলকাতা সম্মুখ পানে অগ্রসর। বসুধৈব কুটুম্বকম তার মন্ত্র, চড়েই বেটি চলাই জীবন, এ চলার শেষ নেই।
শুনলেন সমীক্ষা, শিরোনাম আটানব্বই পার করে আকাশবাণী কলকাতা, বললেন কিংশুক সরকার।